দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখেছেন আমরা ত্রিকোণমিতির আস্তে আস্তে ধারাবাহিকভাবে সব অঙ্ক শেষ করতেছি। তো আপনাদের মাঝে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই ভিডিওগুলো সাবস্ক্রাইব করবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আমরা ত্রিকোণমিতির যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো সেগুলো শেষ করব, হুম আর তারপরে আমরা অন্য কোনো অধ্যায় শুরু করব। যাই হোক, চলুন শুরু করি। এটা হচ্ছে ছয় নাম্বার অনুশীলনী ছয়, তার হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে ছয়ের এক। তো লেফট হ্যান্ড সাইড যদি আমরা তুলি তাহলে কি আসতেছে, ওয়ান ভাগ সেক স্কোয়ার এ প্লাস হচ্ছে ওয়ান ভাগ কস স্কোয়ার এ ইকুয়াল হচ্ছে ওয়ান, আপনাকে প্রমাণ করতে হবে। তাহলে দেখুন যে ওয়ান ভাগ সেক স্কোয়ার এ মানে কি cosec square A, cos square A, R one ভাগ cos square cosec square A মানে কি জানি আমরা, যে হচ্ছে সাইন স্কোয়ার এ। দেখুন আপনাদের সূত্র জানা কিন্তু খুব দরকার, কারণ কি আমরা কি জানি যে কস কস থিটা সমান কি ওয়ান ভাগ সেক থিটা, আর সাইন থিটা সমান জানি হচ্ছে ওয়ান ভাগ কসেক থিটা, ঠিক আছে। তাই এখানে যদি স্কোয়ার দেন এর উপরে স্কোয়ার হবে, এখানে স্কোয়ার দিলে এর উপরে স্কোয়ার হবে, সেই জিনিসটা এখানে হয়েছে। হ্যাঁ, আর একটা কি জানি যে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। এই সূত্রগুলো কিন্তু আপনারা জেনে নেবেন, বুঝছেন? যদি জেনে না নেন তাহলে কিন্তু আপনাদের খুব সমস্যা হবে আর কি, বুঝতে পারবেন না। তাহলে এখানে আমরা এটা সমান জানি হচ্ছে sine square A plus cos square A সমান সমান জানি ওয়ান, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে, proved, P R O V D. এখানে দেখুন রাইট হ্যান্ড সাইডে ওয়ান আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তারপর যদি আমরা দুই নাম্বার অঙ্ক দেখি কি বলছে দুই নাম্বার অঙ্ক, আমরা ডাইরেক্ট লেফট হ্যান্ড সাইড তুলবো নাকি না অঙ্কটাই তুলি, নাহলে আপনারা বুঝতে পারবেন না। তাহলে cos square A minus one ভাগ কট স্কোয়ার এ সমান সমান ওয়ান, লেফট হ্যান্ড সাইড যদি আমরা তুলি ওয়ান ভাগ cos square A minus one ভাগ কট স্কোয়ার এ। তাহলে দেখুন আমরা তো আগেই জেনেছি যে কস স্কোয়ার এ সমান কি জানি one by sec square A. তাহলে এখানে যদি আমরা লিখি যে সেক সেক থিটা সমান আমরা লিখতে পারবো ওয়ান ভাগ কস থিটা। এই সূত্রগুলো আপনারা দেখে নেবেন, আমার ভিডিওতে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে সেক থিটা লিখতে পারি এখানে, তাহলে সেক স্কোয়ার থিটা, যেহেতু এখানে স্কোয়ার দিলে এখানেও স্কোয়ার হবে, হ্যাঁ, এই জন্য কি আমরা স্কোয়ার লিখতেছি মাইনাস ওয়ান ভাগ কট কট স্কোয়ার এ। তাহলে আমরা কি জানি একটা জিনিস যে ট্যান থিটা সমান সমান জানি ওয়ান ভাগ কট থিটা, ঠিক আছে। এখানে স্কোয়ার দিবেন, এখানেও স্কোয়ার হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারি কি ট্যান স্কোয়ার এ, তাহলে sec square minus tan square সমান হচ্ছে সমান ওয়ান, এই হচ্ছে রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে, প্রুফড। এটা হচ্ছে আমরা এই সূত্র থেকে জানি। আমরা হচ্ছে ত্রিকোণমিতির সূত্রগুলো আগে দেখে নেব, নাহলে কিন্তু খুব সমস্যা হবে। যে sec square theta minus tan square theta সমান সমান ওয়ান, ঠিক আছে। আচ্ছা, তারপর যদি আমরা আর একটা অঙ্ক দেখি, তিন নম্বর অঙ্কটা, অঙ্কটা আগে তুলে নেই, নাহলে আপনাদের সমস্যা হবে বুঝতে। Sine square A minus one ভাগ ট্যান স্কোয়ার এ এগুলো হচ্ছে ওয়ান। আচ্ছা, লেফট হ্যান্ড সাইড, তাহলে ওয়ান ভাগ sine square A minus one ভাগ ট্যান স্কোয়ার এ, ঠিক আছে। তাহলে দেখুন আমরা এই যে কিছুক্ষণ আগে দেখেছি সূত্র, এই যে সাইন সাইন এখানে যদি আমি লিখে দিই তাও হবে যে কসেক এস কসেক এ সমান লিখতে পারি ওয়ান ভাগ সাইন এ, ঠিক আছে। আবার কট এ সমান লিখতে পারি ট্যান এ, ঠিক আছে। এগুলো কিন্তু সূত্র, আপনারা দেখে নেবেন, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট সূত্র। তাহলে এই যে সূত্রগুলো সবাই মিলাইতে পারবেন না। তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে কসেক স্কোয়ার এ মাইনাস হচ্ছে এটা সমান জানি আমরা কি কট স্কোয়ার এ। তাহলে cosec square A minus cot square সমান সমান আমরা জানি হচ্ছে ওয়ান। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। এই ছিল মূলত হচ্ছে আজকের ছয়ের তিনটা অঙ্ক। আপনারা অবশ্যই হচ্ছে দেখবেন ভিডিওটি, হচ্ছে দেখলে বুঝতে পারবেন। আর সব থেকে বড় কথা, আপনাদের সূত্র কিন্তু এই অধ্যায়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। সূত্র যদি না জানেন, মুখস্থ না করেন, সেক্ষেত্রে কিন্তু পারবেন না অঙ্কগুলো। হ্যাঁ, এখানে হচ্ছে তিনটা অঙ্ক করে দেওয়া রয়েছে, তো আপনারা দেখে নেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে স্বাগত জানিয়ে শেষ করতেছি।